আয়ান যে নিজের স্বামী নিজের স্ত্রী করে পেয়েছে, এমনি এমনি পাইনি মা, এমনি এমনি রাধাকে নিজের স্ত্রী করে পাইনি। তার জন্য তাকে অনেক কাঁদতে হয়েছে, অনেক সাধনা করতে হয়েছে। এই যে গোল ঘোষের পুত্র আয়ান ঘোষ, এই আয়ান ঘোষ কে ছিল বাবা? সত্যযুগে ছিল সুতপা নামে মুনি। দেখুন রাধাকে কেন মা বলা হয় না, দেখুন সুতপা নামের মুনি সত্যযুগে গোবিন্দ বাবা ওই বিষ্ণুর আরাধনা করছেন, নারায়ণ স্তব করছেন, এত কঠিন তপস্যা করছেন। ভগবান পরীক্ষা করলেন ওই সুতপাকে। যেই না সুতপাকে পরীক্ষা করলেন, ওই তপস্যা ভঙ্গ করার জন্য অনেক বাবা করেছেন কৃষ্ণ, তবু সুতপা ওই তপস্যা ভঙ্গ করতে পারেনি। সুতপার তপস্যায় সন্তুষ্ট হয়ে বৈকুণ্ঠপতি নারায়ণ এসে বলছে, সুতপা আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, বলো তুমি আমার কাছে কি বর চাও? আহা, যেই না বলেছে গোবিন্দ প্রভু তুমি এসেছো, প্রভু তুমি এসেছো, আহা, আজ তুমি আমাকে বলেছো বর দিতে, প্রভু গো নিজের জন্য কিছু চাই না, যখন তুমি আজ বলছো বর দিতে চাই, তো প্রভু দিতেই যদি হয় তাহলে তোমার লক্ষ্মীকে আমার ঘরণী করে পাঠিয়ে দাও।
হরি বল হরি বল।
সর্বনাশ, সুতপা কি চাইল? আমার লক্ষ্মীকে তার ঘরণী করে চাইলো, এটা তো হতে পারে না। সুতপা তুমি অন্য কিছু চাও। প্রভু যদি দিতেই হয় তাহলে এই বরই দাও, আর যদি না দাও তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু জানি তুমি যদি ভক্তকে একবার কথা দাও সেই কথা তুমি কখনো ফিরিয়ে নাও না। ভগবান বিপদে পড়ে গেছে বাবা, যেই না বিপদে পড়ে গেছে বলছে শোনো সুতপা, আমি লক্ষ্মীকে আমার ঘরণী করে তোমার ঘরণী করে পাঠাবো, তবে আজ নয়, দ্বাপর যুগে তুমি হবে গোল ঘোষের পুত্র আয়ান ঘোষ। সেদিন আমার লক্ষ্মী রাধা হয়ে জন্ম নিয়ে তোমার ঘরণে ঘরণী হয়ে যাবে, তবে তুমি হবে নপুংসক, তুমি কোনোদিন বাবা হতে পারবে না।
এই বর দিলেন বাবা। লক্ষ্মীর কাছে গিয়ে বৈকুণ্ঠপতি নারায়ণ বলছে, লক্ষ্মী, আজ আমি বড় শর্ত পাই হয়েছি লক্ষ্মী, আজ আমি ভক্তকে কথা দিয়ে এসেছি। বধূ, এমন কথা কি দিয়েছ? লক্ষ্মী, আমি ওই সুতপাকে কথা দিয়েছি, তুমি তার ঘরণী হয়ে যাও। না, হে কি শোনালে, হে কি শোনালে বধূ, তুমি তো জানো যুগে যুগে আমি তোমার বধূ হয়ে আসি, তোমার প্রিয়া হয়ে আসি। সত্য যুগে তুমি হয়েছো নারায়ণ, আমি হয়েছি নারায়ণী। ত্রেতা যুগে তুমি হবে রাম, আমি হব সীতা। দ্বাপর যুগে তুমি হয়েছো কৃষ্ণ, আমি হয়েছি রাধা। যুগে যুগে বাবা তার সঙ্গিনী হয়ে আসছে। দেখো, রাম জন্ম হওয়ার আগেই রামায়ণ লেখা হয়ে গেছে, কলম চালানো আগে থেকেই হয়ে গেছে বাবা। শুধু এখন বাবা লীলাটা করছেন। লক্ষ্মী বলছে, বধূ তুমি যখন কথা দিয়েছ আমি তোমার কথা মেনে নিলাম বধূ, তবে আমারও একটু তোমার কাছে অনুরোধ রয়েছে। কি অনুরোধ বধূ? আমি ওই আয়ানের ঘরণী হয়ে যাব ঠিক, কিন্তু সেই ধরাধামে যখন আমি রাধা হয়ে জন্ম নেব, আগে আমি তোমার বদন দর্শন করে জগৎকে দর্শন করতে চাই।
হরি বল হরি বল।
আগে জন্ম নিয়ে সাথে সাথে তোমাকে দেখব, তারপরে জগতের কিছু দেখব। বেশ, আমি তোমায় আশীর্বাদ করছি রাধে, তুমি জন্ম নেওয়ার সাথে সাথে আগে আমার বদনই দেখতে পাবে। আর একটা অনুরোধ বধূ, আমি আয়নের ঘরণী হব ঠিক, কিন্তু আমার এই মন প্রাণ জীবন যৌবন সবটুকু দিয়ে আমি শুধু তোমাকে ভালোবাসবো, সবটুকু দিয়ে শুধু আমি তোমাকে ভালোবাসবো। এই জন্য গোবিন্দ তার কথা রেখেছেন বাবা। রাধারানী যখন কীর্তিদার ঘরে জন্ম নিলেন, রাধারানী হলেন অন্ধ, অন্ধ হয়ে জন্ম নিয়েছেন। আর অন্ধ হয়ে জন্ম নিয়ে যখন দেখবেন কোনো মায়ের সন্তান যদি অন্ধ হয় বাবা, মায়েদের একটু চিন্তা বেশি থাকে, থাকে না? একটা কন্যা হলো তাও আবার অন্ধ। দূর দূরান্ত থেকে সকলে রাধাকে দেখতে আসছেন। আর একথা শুনে বাবা আজ কি করেছেন?
ওই যশোদা গোপালকে সঙ্গে করে নিয়ে এসেছে বাবা। আর যেই না সঙ্গে করে নিয়ে এসেছেন, ওই গলায় ছিল গজমতির হার। যতবার কৃষ্ণকে শক্ত করে ধরছেন ততবার বাবা ধরে আছে। গোপাল বুঝতে পারছে মামা কেমন ভাবে ছাড়বে না। গলায় ছিলেন গজমতির হার, হারটাকে টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে। আর যেই না যশোদা দুষ্টু গোপাল বলে বসিয়ে মতি কুড়াতে শুরু করেছে বাবা। আর যেই না মতি করাতে শুরু করেছেন, যশোদা মতিতে মতি হয়েছেন। এমন সময় গোবিন্দ আবার হামাগুড়ি দিতে দিতে একেবারে রাধার কক্ষে গিয়ে বলছে, রাধে এসেছি রাধে, একবার নয়ন মেলেছে দেখো। রাধারানী নয়ন মেলে গোবিন্দকে আদৌ দর্শন করেছে বাবা। তাহলে দেখুন, এ ভালোবাসা আজকের নয়, যুগে যুগে ভালোবাসা হয়ে আসছে। আজকে আমাদের সূর্য পূজা এখানেই থাক। রাধারানী সকলে সখী পরিবেষ্টিত ঘরে ফিরে যাচ্ছেন, প্রাণ গোবিন্দ আমার গোষ্ঠে ফিরে যাচ্ছেন। কেমন ভাবে গোষ্ঠে গিয়ে ধেনু বৎস নিয়ে আমার গোবিন্দ খেলা করছেন। এইখানেতে রইলই আমার লীলার মাধুরী।